অনুষ্ঠিত হল কৃষক সংহতি কর্মসূচি। আজ শনিবার Katwa Agro Life Farmers Producer Company লিমিটেডের পক্ষ থেকে কৃষক সংহতি কর্মসূচি অনুষ্ঠিত হল কাটোয়া এক নম্বর ব্লকের শ্রীখণ্ড গ্রাম পঞ্চায়েতের গাঙ্গুলিডাঙ্গা এলাকায়। উপস্থিত ছিলেন ফার্মার্স প্রডিউসার কোম্পানি লিমিটেডের জেলার প্রজেক্ট ম্যানেজার সৌরভ কুণ্ডু, সিবিও এর জেলা coordinator Seli Siddiqui, Katwa Agro Life Farmers Producer Company লিমিটেডের ম্যানেজিং ডাইরেক্টর মনসুর আলী আনসারি, কোম্পানির board of director Kabirul Mondal, Lalon Krishna Ghosh, Sintu Rahman সহ অন্যান্য সদস্যরা।
করছে আমাদের Katwa agro farmer producer company limited মারফতে আমাদের এলাকার যে সমস্ত চাষিদের নিয়ে এই প্রোগ্রামটা করা হচ্ছে গাঙ্গুলিডাঙ্গা। আমাদের অফিস আছে কদমপুকুর, কদমপুকুর আমাদের নিজস্ব অফিস আছে, প্লাস আমাদের গাঙ্গুলিডাঙ্গাতে গোডাউন করা হয়েছে যাতে কৃষকদের ধান, গম আরও অন্যান্য যেসব সবজি চাষ করছে সেসব চাষ মানে সেগুলো আমরা আমাদের মারফতে অন্যান্য জায়গায় বা বাজারে আমরা।
এই অনুষ্ঠান দেখতে শ্রীখণ্ড গ্রাম পঞ্চায়েত এলাকার চাষিরা হাজির হয়েছিলেন গাঙ্গুলিডাঙ্গা এলাকায়। চাষিদের নিয়ে এই প্রথম অনুষ্ঠান বলে জানালেন কোম্পানির সদস্যরা। আগামী দিনে এলাকার চাষিদেরকে কিভাবে পরিষেবা দেওয়া হবে সেই সব বিষয় নিয়ে আলোচনা করেন আগত সকল অতিথি।
সিবিবিও সাত মাইল সতীশ ক্লাবের তত্ত্বাবধানে Katwa Agrolife farmer producer organisation গত বছর তৈরি হয়েছে। আজ তার অ্যানুয়াল জেনারেল মিটিং। সেই মিটিংয়ে আমরা গত বছরে কি কাজ করেছি এবং আগামী দিনে কি কাজ করব, এই কোম্পানিকে কৃষিক্ষেত্রে কোম্পানিকে কাজে লাগিয়ে কৃষিক্ষেত্রে কিভাবে বিপ্লব আনবো, সেই বিপ্লবকে নিয়ে সাত মাইল সতীশ ক্লাব এবং কাটোয়া অ্যাগ্রোলাইফের যারা ডাইরেক্টর আছেন তারা ওনারা ভাবছেন যে কিভাবে এখানে এই কোম্পানিকে নিয়ে কিভাবে কাজে লাগানো যায় এবং চাষিদের কিভাবে সুযোগ সুবিধা করা যায় এবং কৃষিক্ষেত্রে বিপ্লব আনা যায়, সেই নিয়ে ফার্মার প্রডিউসার অর্গানাইজেশনের চিন্তা ভাবনা।
কাটোয়া থেকে রাহুল রায়ের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।